আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ, আমি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। ও আমিনা, তোমার গর্ভে যে সন্তান এসেছে এটা কোনো সাধারণ সন্তান নয়, এটা হচ্ছে এক অসাধারণ সন্তান, যাকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সরদার করবেন, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের শেষ নবী করে পাঠাবেন, যার আবির্ভাবে গোটা পৃথিবী থেকে শিরক, বিদআতে, হিংসা, বিদ্বেষের মতো জঘন্য অপরাধগুলো শেষ হয়ে যাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাত, নবীজি জন্মের বা বিলাদাতের পূর্বে মা আমিনার অলৌকিক ঘটনা এবং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়, বিলাদাতের সময় অলৌকিক ঘটনা সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার গর্ভে আসলেন, আম্মাজান মা আমিনা বায়ান করেন, আমার গর্ভে সন্তান আসার পর আমি আশ্চর্য ধরনের জিনিস দেখতে লাগলাম, অলৌকিক অলৌকিক জিনিস আমি দেখতে লাগলাম। মা আমিনা বায়ান করে, আমার গর্ভে সন্তান আসার পর মায়েদের যে একটা ভারী অনুভব হয়, আমার জন্ম বাচ্চা জন্মগ্রহণ পর্যন্ত কোনো ভারী কষ্ট অনুভব হয়নি বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আম্মাজান মা আমিনা বর্ণনা করে যে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমার পায়ে যদি কোনো পাথরের টুকরা বা কোনো ভারী জিনিস পড়ে যায়, সেই পাথরের টুকরা বা ভারী জিনিসটা তুলার মতো নরম হয়ে যেত বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আম্মাজান মা আমিনা বায়ান করে, আমার গর্ভে সন্তান আসার পর আমি অত্যাধিক খুব বেশি বেশি নূর বা জ্যোতির স্বপ্ন দেখতাম। এই কথা যখন প্রতিবেশী মহিলাদের সাথে বায়ান করি, প্রতিবেশী মহিলারা বললেন, মা আমিনা, গর্ভে সন্তান আসার পর মায়েদের অনেক জিন জিন্নাতের আসার প্রভাব পড়তে থাকে। অতএব আমাদের গর্ভে যখন সন্তান আসতো তখন আমরা একটি লোহার ব্রেসলেট বা লোহার চেন পরিধান করে নিতাম। তুমিও তাই করো। প্রতিবেশী মহিলাদের কথা অনুপাতে আম্মাজান মা আমিনা লোহার একটি চেন বানিয়ে গলায় পরে নিলেন। প্রথম দিন রাতে যখন ঘুমিয়ে গেছেন, তিনি স্বপ্নে দেখতে পেলেন একজন মহাপুরুষ, মাথায় সবুজ পাগড়ি, মুখে মুখ ভরা দাড়ি, খুব সুন্দর চেহারার মানুষ, লম্বা জামা পরিহিত, হাতে একটা লাঠি। মা আমিনার দিকে ইশারা করলেন। মা আমিনার দিকে ইশারা করার সাথে সাথে আম্মাজান মা আমিনার গলায় থেকে সেই লোহার চেনটি নিচে পড়ে গেল। আম্মাজান মা আমিনা হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না, আপনি এমন কাজ কেন করলেন? তখন তিনি উত্তর দিচ্ছেন, ও আমিনা, আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ, আমি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। ও আমিনা, তোমার গর্ভে যে সন্তান এসেছে এটা কোনো সাধারণ সন্তান নয়, এটা হচ্ছে এক অসাধারণ সন্তান, যাকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সরদার করবেন, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের শেষ নবী করে পাঠাবেন, যার আবির্ভাবে গোটা পৃথিবী থেকে শিরক, বিদআতে, হিংসা, বিদ্বেষের মতো জঘন্য অপরাধগুলো শেষ হয়ে যাবে। ও আমিনা, তোমার জন্য ওই জাহিল জাহিলিয়াতের যুগের যে প্রথা সেটা অবলম্বন করা এটা উচিত নয়। এই সংবাদ দেওয়ার জন্য আমি এসেছি। আল্লাহু আকবার। আম্মাজান মা আমিনা বায়ান করেন, আমার গর্ভে সন্তান আসার পর আমার শরীর থেকে, আমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে এক আশ্চর্য জান্নাতি খুশবু সুগন্ধি বার হতো। গোটা মক্কার অলিতে গলিতে মহিলাদের কাছে, মা বোনেদের কাছে এটা প্রসিদ্ধ হয়ে গেল যে আব্দুল মুত্তালিবের বৌমা আমিনা খুব দামি খুশবু ব্যবহার করে, খুব কিমতি আতর ব্যবহার করে।
যখন এই কথা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের নিকটে আসলো, নবীজির দাদা আব্দুল মুত্তালিব তার স্ত্রী নবীজির দাদিমাকে ডেকে বললেন, দেখো বৌমাকে একটু বোঝাও। নবীজির দাদিমা বলছেন, আমি কয়েকবার তাকে বলার চেষ্টা করলাম, কিন্তু মা আমিনার চেহারার মধ্যে, তার মুখের মধ্যে এমন জ্যোতি, এমন রোগ, এমন দবদবা, এমন জালালি মেজাজ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। নবীজির দাদিমা বলছেন, আমার বলার সাহস হলো না। একদিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব খুব আদর করে আদবের সাথে নিজের বৌমাকে ডেকে বলছেন, ও আমিনা, তুমি এত দামি আতর, এত দামি খুশবু কোথায় পাও? কে তোমাকে এনে দেয়? শ্বশুর আব্বাজানের মুখ থেকে এমন কথা শোনার সাথে সাথে নবীজির আম্মা জান মা আমিনার চোখ দিয়ে অঝর নয়নে অশ্রু ঝরতে লাগলেন, কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আব্বাজি, ও আমার শ্রদ্ধেয় আব্বাজান, আপনি আমার খুশবুর কথা বলছেন, আপনি আমাকে কিমতি আতরের কথা বলছেন। আমার গর্ভে সন্তান আসার পর আমার যে কি অবস্থা হচ্ছে, কি আশ্চর্য ধরনের জিনিস আমি অবলোকন করছি, এটা যদি আপনাকে বায়ান করি তাহলে আপনি আমাকে বেহুদা পাগলি বলবেন, আমার মাথা খারাপ হয়ে গেছে এই কথা বলবেন। আপনি জানেন, আমার গর্ভে সন্তান আসার পর আমি যখন রোদ্দুরে রোদে হাঁটি, চলাফেরা করি, মেঘমালা আমার মাথার উপরে ছায়া করে করে আমার সাথে হাঁটে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় শ্রদ্ধেয় আব্বাজান, আমি যখন পাহাড়ের পাশ দিয়ে যাই, পাহাড় যেন আমার সাথে হাম কালাম করে। আমি যখন গাছের পাশ দিয়ে যাই, গাছ যেন আমার সাথে কথোপকথন করে। আব্বাজান, আমি যখন চাঁদের দিকে তাকাই, চাঁদ যেন আমাকে আদব জানায়, আমাকে সম্মান জানায়। আমি যখন কাবা গৃহের পাশে যাই, কাবা শরীফ যেন আমাকে সুসংবাদ শোনায়। আব্বাজান, আমি যখন থুতু ফেলি, এই থুতু দিয়েও খুশবু বার হয়। আমি আমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে খুশবু বার হয়। আমি আমার সন্তান আসার পর এই সমস্ত আশ্চর্য ধরনের অলৌকিক ঘটনা আমি দেখতে পাই। আব্দুল মুত্তালিব তিনিও বুঝতে পারলেন যে বৌমার গর্ভে যে সন্তান এসেছে এটা কোনো সাধারণ সন্তান নয়, ইনি এক অসাধারণ সন্তান। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবারের দিন সুবহে সাদেকের সময় আব্দুল মুত্তালিবের গৃহে রহমতের ঝান্ডা নিয়ে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, অসহায়, দুর্বল মানুষদের সহায়ক হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে যিনি আগমন করেছিলেন তিনি হলেন আমার নবী, আপনার নবী তথা গোটা বিশ্ববাসীর নবী, মক্কার মুকুট, মদিনার তাজ, মা আমিনার হিলাল, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উসমান বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিলাদাতের সময় আমি মা আমিনার গৃহে উপস্থিত ছিলাম। যখন নবীজি জন্মগ্রহণ করবে, আমি দেখতে পেলাম মা আমিনার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের তারকা রাজি যেন মা আমিনার গৃহের দিকে ঝুঁকে পড়তে লাগলো। হযরত ইরবাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাত, তার জন্মের সময় মা আমিনা তিনি দেখতে পেলেন একটি জ্যোতি, একটি আলো। যে জ্যোতি, যে আলো, যে নূরে তিনি সুদূর সিরিয়ার প্রাসাদ সমূহ দেখতে পেয়েছেন। মুহাদ্দিসে কেরাম ব্যাখ্যা করেছেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের পূর্বেই মক্কা থেকে নিয়ে সিরিয়া পর্যন্ত গোটা এলাকা, গোটা শহর তার হাতে বিজয় লাভ করবে। তার তারকা রাজিগুলো ঝুঁকে পড়ার ব্যাখ্যা করেছেন যে অতি সত্বরেই এই গোটা পৃথিবীর মুখ থেকে শিরক, বিদআত, জুলুম, অন্যায়, অত্যাচার নিপাত যাবে, শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাইদা ষোলো নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। অবশ্যই অবশ্যই তোমাদের মাঝে আমি এক নূর, হেদায়েত এবং একটি হেদায়েতপূর্ণ কিতাব তোমাদের কাছে নাযিল করেছি, পাঠিয়েছি। এই নূর থেকে ব্যাখ্যা করেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আমি তোমাদের মাঝে এক উত্তম চরিত্রের নবী প্রেরণ করেছি এবং তোমাদের হেদায়েতের জন্য একটি সুস্পষ্ট গ্রন্থ কিতাব আল কোরআনুল মাজিদ তোমাদের কাছে পাঠিয়েছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়, জন্মের সময় তিনি পাক পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কোনো নাপাকি ছিল না, কোনো নোংরা ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় তিনি এই দুনিয়ার বুকে আসেন। নবীজির যখন আগমন হলো, মা আমিনার মনের মধ্যে ইচ্ছা জাগলো যে আমার কলিজার টুকরা সন্তানের মুখটা একটু দেখি। আম্মা জান মা আমিনা বায়ান করেন, আমি যখন দেখলাম তখন শিশু নবী তিনি সেজদার মধ্যে লুটিয়ে পড়ে পড়ে আছেন এবং গোটা বিশ্ববাসীকে তিনি জন্মের সময় শিক্ষা দিলেন, সেজদা কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য হবে, আল্লাহ ছাড়া অন্য কারোর সেজদা করা জায়েজ নেই, চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যখন জন্মগ্রহণ করেছিলাম, আমি খাতনাকৃত অবস্থায় আমি জন্মগ্রহণ করেছিলাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করার তিন থেকে চার দিন তার মা আমিনা দুধ পান করিয়েছেন। তারপর কিছুদিন আবু লাহাবের বাদী সুয়াইবা তিনি কিছুদিন দুধ পান করিয়েছেন। তারপর মক্কার রীতি প্রথা অনুযায়ী তাকে গ্রাম্য এলাকায় পাঠানোর জন্য বাজারে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৌভাগ্যবতী মহিলা, তিনি নিয়ে যান এবং নবীজিকে তিনি দীর্ঘ দিন পর্যন্ত দুধ পান করান, তাকে লালন পালন করান। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সাত দিন হলো, নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির নামে আকিকা করলেন এবং মক্কার কুরাইশদের আমভাবে সাধারণভাবে দাওয়াত করলেন, সকলকে মেহমানদারি করালেন আর সকলকে বললেন, আমি আমার এই কলিজার টুকরা শিশুর নাম রেখেছি, নাম নির্বাচন করেছি মুহাম্মদ। কুরাইশ বংশের মানুষরা এই শব্দটা শুনে তারা আশ্চর্য হয়ে আব্দুল মুত্তালিবকে জিজ্ঞাসা করলেন, ও আব্দুল মুত্তালিব, তুমি এই শিশুর নাম মুহাম্মদ কেন রাখলে? তোমার পূর্বপুরুষ তো এই নাম কোনোদিন রাখেনি। তখন আব্দুল মুত্তালিব তাদেরকে বললেন, এই শিশুর নাম আমি এই জন্য মুহাম্মদ রেখেছি, যে আরশে আজিমে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এবং গোটা বিশ্বের বিশ্ববাসী এই শিশুর প্রশংসা করবে, যার কারণে আমি এর নাম রেখেছি মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে চরম প্রশংসা বা প্রশংসনীয়। আর নবীজির আরেকটি নাম ছিল আহমদ, এটাও কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এই আহমদ নামটার মানে হচ্ছে যে চরম প্রশংসিত, যাকে অত্যাধিক প্রশংসা করা হয় তাকে আহমদ বলা হয়। দুটি শব্দ কোরআনুল কারীমের মধ্যে এসেছে। এক জায়গায় এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার রাসূল। আরেক জায়গায় এসেছে ওয়া মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, এবং হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন যে আমি চলে যাওয়ার পর তোমাদের কাছে এমন এক নবী আসবে যে নবী হবেন খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের সরদার, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সরদার, এবং সেই নবীর নাম হবে আহমদ। তাহলে এই কোরআনুল কারীমের আয়াত দ্বারা এটা জানা গেল যে নবীজির অনেক নাম আছে, তার মধ্যে প্রসিদ্ধ নাম হচ্ছে একটি হলো মুহাম্মদ, আর একটি হচ্ছে আহমদ। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত বিষয়ে আলোচনা হবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।